নমস্কার বন্ধুরা, a tech point bd তে সকলকে স্বাগতম। অনেকদিন পর একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজ দেখাবো একটি নষ্ট রাইস কুকার মেরামত করে। এটার পাওয়ার আসছে না, এটা কেন হচ্ছে আর কিভাবে বা এটা সমাধান করা যায় আমি সম্পূর্ণ রিয়েল টাইম ভিডিও শেয়ার করছি। আর রিয়েল টাইম ভিডিও শেয়ার করি এই জন্য, যারা নিজেরাই ঠিক করতে চান তারা কিন্তু একবার দেখলে কিন্তু ভিডিওটি থেকে জানতে পারবেন। সর্বপ্রথম আমরা কেবলটি চেক করে নিচ্ছি, মিটারটি ওমসে রেখে বা বাজে রেখে করলে এই কেবলটি চেক করতে পারবেন, অথবা আপনি সিরিজ টেস্ট ল্যাম্প দ্বারাও কিন্তু কেবল চেক করতে পারবেন অনায়াসে। এখন আমরা ব্যাকপার্টটি খুলে নেব। পাওয়ার সাপ্লাইয়ের যে মূল অংশগুলো প্রথম দিকে থাকে প্রাইমারি সাইডে, যে আপনার কেবল, কেবল থেকে তারপর সকেট হয়ে একটি ফিউজ হয়ে তারপর কয়েলে যায়, সেই ফিউজটাই বেশি দেখা যায় যে পাওয়ার সমস্যা হলে ফিউজটাই বেশি নষ্ট হতে পারে। সেটার জন্য আমরা ফিউজটা চেক করব। প্রথমে সেই নবটি বাজে রেখে আমরা কয়েল চেক করছি, কয়েলের ওমস ঠিক আছে। এখন ফিউজটা আর দুই টার্মিনালে মাল্টিমিটারের কাটা স্পর্শ করলে কোনো ওমস দেখাচ্ছে না বা সাউন্ড হচ্ছে না আশা করা যাচ্ছে, এবং হান্ড্রেড পারসেন্টই এখানে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হলো ফিউজ কেটে গিয়েছে। এখানে পার ফিমেল সকেটের সাথে একটি কানেক্টর যুক্ত করে ফিউজ লাগানো রয়েছে কয়েলের সাথে। এটা আমরা এখন বিয়োজন করব, তার জন্য স্টার স্ক্রুড্রাইভার দিয়ে কয়েল সাইড থেকে প্রথমে আমরা যে স্ক্রু রয়েছে সেটা বিয়োজন করছি। আর এখন আমরা ইনপুট সাইড অর্থাৎ পাওয়ার সকেটটা বিয়োজন করে বাইরে এনে তারপর নতুন একটি ফিউজ লাগাবো। সচরাচর আমরা রাইস কুকারে দেখে থাকি যে এক হাজার ওয়াট হলে সেখানে পনেরো ওয়াটের পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ থাকে, আর সেই সকল রাইস কুকারে দশ অ্যাম্পিয়ার ফিউজ থাকে, যেগুলো দেখা যায় আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, নয়শো ওয়াট, এমন এমন ছোটোখাটো রাইস কুকারে দশ অ্যাম্পিয়ারের ফিউজ আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা আছে পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ। এটা আমরা ডিসকানেক্ট করে আবার মেপে দেখছি যে ফিউজটা পুড়েছে না কি না। আসলে ফিউজটা নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা নতুন একটি ফিউজ লাগাবো। আর হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই ফিউজটা নতুন, আর ফিউজটা যেহেতু ওপেন থাকে এজন্য আমি এখানে একটি স্লিপ ব্যবহার করছি যাতে বডিতে কোনো ইলেকট্রিসিটির লিকেজ না হতে পারে সেজন্য। এখন আমরা ফিমেল সকেটের এক প্রান্তে একটি কানেকশন দিব এবং অপর প্রান্তটি যেখান থেকে আমরা খুলেছিলাম কয়েলের যে প্রান্তে সেইখানে কানেক্ট করব। আর আপনারা যারা বাসা বাড়িতে এ ধরনের কাজ করতে চান, আমি আশা করছি যে আমার রিয়েল টাইম ভিডিও দেখার মাধ্যমে আপনারা অনায়াসে বুঝতে পারবেন এবং সেটা নিজেও সমাধান করতে পারবেন যদি ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখেন। আমি সম্পূর্ণ রিয়েল টাইম ভিডিও এই জন্য আপলোড করি যাতে সকলের বোঝার সুবিধার্থে একবার দেখলে সেটা বুঝতে পারবেন। আমরা ফিমেল সকেটটি বডির সাথে এঁটে নিচ্ছি দুইটি স্ক্রু মাধ্যমে। এখন আমরা দ্বিতীয় কানেক্টর কন্ট্যাক্ট করব। ফিউজের যে অপোজিট সাইড রয়েছে সেটা আমরা কয়েলের সঙ্গে সংযোগ স্থাপন করব। এই ফিউজের লাইনটা কয়েলে এসে তারপর ভিতরে সুইচে যায়। আর এখানে ফিউজ দেওয়ার অর্থ হচ্ছে যে আপনার পাওয়ারের কোনো প্রবলেম হলে বা লো ভোল্টেজ হলে বা হাই ভোল্টেজ হলে অথবা আপনার ম্যাগনেটে বা সুইচে কোনো সমস্যা হলে আপনার কয়েলটাকে না পুড়িয়ে তার পূর্বে কিন্তু ফিউজটা পুড়ে যায়। এই জন্য ফিউজটা দেওয়ার এই জন্য প্রয়োজন। অনেকে আছে যে ফিউজ ডাইরেক্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যা হবে যে দ্রুতই কিন্তু আপনার কয়েলটা পুড়ে যাবে।
বন্ধুরা, আমরা সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে সর্বপ্রথম আমরা চেক করছি যে দেখতে পাচ্ছেন যে পাওয়ার পেয়েছে। এখন আমরা কাভারটি লাগিয়ে ফেলব। তিনটি স্ক্রুর মাধ্যমে ব্যাক পার্টে কাভারটি আমরা লাগিয়ে ফেলছি। বন্ধুরা দেখুন, এখন আমরা ডাইরেক্ট এসি লাইন দিয়েছি যে অন লাইট জ্বলছে এবং কুক লাইট সুইচ ডাউন করার সাথে সাথে জ্বলছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার সকলকে।